বন্ধুরা, আজকে একটা এমন রিসর্টের সন্ধান দেবো যেখানে এলে তোমাদের এক্সট্রা করে রুম ভাড়া না করেও তোমরা ঘুরে চলে যেতে পারবে মাত্র 20 টাকার বিনিময়ে। এই যে ভিউটা দেখতে পাচ্ছ আমার হাতের সোজাসুজি, পুরো একটা বড় বিশাল জলাশয়, তার উপরে হালকা করে একটা ছোট্ট ব্রিজ করা আছে। বন্ধুরা, টাকি এসে আমরা এখন আছি একটা খুব সুন্দর রিসর্ট কাম পার্ক বলতে পারো, জায়গাটার নাম হচ্ছে Maldives resort. তো এখানে ঢুকতে গেলে তোমাদের কোনো যে রুম বুকিং করতে হবে ওরকম কোনো ব্যাপার নয়, তোমরা এমনি এসে টাকি ঘুরতে এসে এখানে এমনি ঘুরতে পারো। এখানে সেলফি জোন আছে, বোটিংয়ের ব্যবস্থা আছে, খুব সুন্দর চারিদিকটা, মানে অসাধারণ অসাধারণ লাগবে তোমাদের, পুরো মানে বিশাল বড় একটা রিসর্ট টাইপের। তো এখানে বোটিং করতে পারো, তোমরা চাইলে এখানে থাকতেও পারো, এখানে রুমও আছে, রুমের অ্যাভেলেবিলিটি আছে। আর খুব সুন্দর সাজানো গোছানো একদম দেখতে পাচ্ছ, এদিকটা খুব সুন্দর সাজানো, এদিকটা বোটিংয়ের ব্যবস্থা আছে, আমার পিছনে বোটিংয়ের ব্যবস্থা আছে। তো এইদিকে একটা ছোট্ট বিচ মতন আছে এখানে করা আছে, দেখতে পাচ্ছ। আমি ক্যামেরাটা ফ্লিপ করে সব কটাই সিনেমেটিক শট দিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে জায়গাটা কতটা সুন্দর। জায়গাটা মানে একদম যেমন কি বলবো, কবি যেমন তার লেখার প্রতিভা দিয়ে কবিতাকে সুন্দর করে তোলে, তেমনই ঠিক মানে এই জায়গাটাকে প্রকৃতির রূপ দিয়ে গাছপালা দিয়ে ভরিয়ে খুবই সুন্দর একটা রূপ দিয়েছে। চলো ঘুরিয়ে দেখা যাক।
বন্ধুরা, এই হচ্ছে রিসর্টের মেন গেট। এই রিসর্টের মেন গেটের রাইট সাইডেই আছে টিকিট কাউন্টার। চলো টিকিটটা কেটে নেওয়া যাক।
টিকিট কটা?
রিসর্টের গেট থেকে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম বিশাল বড় একটা জলাশয়, চারিদিকে গাছপালায় ভরা বিশাল বড় জলাশয়, ফুলের গাছ, ফুল বাগান দিয়ে ভরা এবং বিভিন্ন বাচ্চাদের খেলার অ্যাক্টিভিটিস চারিদিকটা ভর্তি। খুব সুন্দর সাজানো গোছানো একটা পরিপাটি রিসর্ট বলতে পারো, খুবই সুন্দর। যেখানে ঢুকলেই তোমাদের সঙ্গে সঙ্গে মনটা জুড়িয়ে যাবে। চারিদিকে এত গাছপালা, এত বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জিনিসপত্র, মানে কি বলবো বলে বোঝানো যাচ্ছে না। খুবই সুন্দর, খুবই অসাধারণ জায়গা। এবং তার মধ্যে জলেতে হাঁস চড়ছে, সেটাও একটা অপূর্ব দৃশ্য। হ্যাঁ, আমি জানি তোমাদের মনে প্রশ্ন জেগেছে এই রিসর্টটা কোথায়, কিভাবে যাব, কতই বা খরচা। তো ভিডিওর সাথে জুড়ে থাকো, পুরো ইনফরমেশনটা আমি তোমাদের দিয়ে দেবো, কোথায় এই রিসর্টটা, কিভাবে আসবে, কত কি খরচা।
তো বন্ধুরা, আমরা এখন মালদ্বীপ রিসর্টের মধ্যখানে জলের ওপরে একটা জায়গা আছে পার্ক মতন, ওখানে আসছে, এসো। ভিউটা কেমন তোমরা বলো কমেন্ট করে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে পুরো জলাশয়, আর মধ্যখানে এরকম একটা পার্ক মতন করা আছে, বেড়া দেওয়া আছে যাতে কেউ পড়ে না যায়। আমি একটু ওপর থেকে দেখাই। তো গাইস এখন বোটিং করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি মালদ্বীপস রিসর্টে। মালদ্বীপস রিসর্টে এসে আমরা বোটিং করছি। বোটিংয়ের জন্য মাত্র 20 টাকা লাগে। অনেকদিন পর এই বোটিংয়ে চড়ছি, খুব ভালো লাগে। ছোটোবেলায় একবার আমাদের ওখানে একটা বড় কাছারি বলে জায়গা আছে, ওখানে চড়েছিলাম, তারপরে এই চড়ছি, বেশ ভালো লাগে। তোমরা এলে তোমরাও চড়বে খুব। তো গাইস তোমরা এই মালদ্বীপস রিসর্টে এলে, তো এই মালদ্বীপ রিসর্টে যে থাকার ব্যবস্থা আছে, যে রুমটা, তো এই জলের মধ্যিখানে যে রুমগুলো করা রয়েছে, তো সেরকমই একটা রুম দেখাচ্ছি ভিতরে ঢুকিয়ে। তো এই হচ্ছে রুমের এন্ট্রান্স, জাস্ট এখান থেকে ঢুকবে, সামনে লেফট সাইডে দুটো রুম আছে, রাইট সাইডে একটা রুম আছে। এই রুমের এন্ট্রান্স আছে, বিশাল বড় একটা রুম। সামনে থেকে ঢুকলেই, জাস্ট রুম থেকে তোমরা ঢুকলেই এখানে তোমরা হচ্ছে বাথরুম পাবে, neat and clean best bathroom, modern bathroom, খুব সুন্দর। আর এদিকে তোমরা হচ্ছে বেড পাবে। এটা কি দুজন থাকার জন্য না তিনজন অ্যালাউ নেই, তাই তো? দুজন। তো এখানে দুজন থাকার জন্য। আর এটা খোলা যায় তো? তো মেন ব্যাপার হচ্ছে এখানে যে ভিউটা খুবই সুন্দর। রুম থেকে জাস্ট বেরোলে এখানে যে ভিউটা তোমরা দেখতে পারবে, অসাধারণ ভিউ। এই জায়গাটা তোমরা বসে নিজেদের টাইম স্পেন্ড করতে পারবে। এদিকেও এরকম দুটো করা রয়েছে। তো এদিকেও যে রুমগুলো আছে তার জন্য এখানে স্পেস দেওয়া আছে। আর এদিক থেকে তোমরা ওই সাইডটা বোটিং করা যায়, তোমাদের দেখালাম আগেই। এখানে কিছু রুম নতুন তৈরি হচ্ছে। তো এই রুমগুলোর কত কি ভাড়া আছে, কত কি প্রাইস আছে, এখানে থাকতে গেলে, নাইট স্টে করতে গেলে বা day outing করতে গেলে কত কি খরচা আছে, সবই তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা আপাতত দেখে নাও এখানে ভিউটা কত সুন্দর। এই বাইরে থেকে ঢুকলে রুমের ভিউটা এরকম আছে। এই হচ্ছে রুম, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর পাখাগুলো সব ডিজিটাল পাখা, এসি রুম। এখানে একটা টিভি আছে, এখানে একটা মিরর পাবে, খুব সুন্দর মিরর। আর এই হচ্ছে এদিকে বাথরুম। আর এই রাইট সাইড দিয়ে বেরিয়ে গেলে আবার এদিকের গেট। এদিকে এলেও এদিকের ভিউটাও খুব সুন্দর, মারাত্মক ভিউ।
তো এখানে যে ম্যানেজার আছে ওনাকে পেয়ে গেছি। তো ভাইয়ের নাম কি বলে দাও একটু?
আমার নাম raihan।
তো এখানে যে নাইট স্টে করতে গেলে বা day outing করতে গেলে বা নর্মাল যদি কেউ আসে, এরকম কীরকম কী খরচা আছে, কীরকম কী ডিটেলসটা একটু বলে দাও।
আমাদের একটা প্যাকেজ আছে যে একদিনের যেটা আর কি, সেটা হচ্ছে 3500, 3500।
আচ্ছা, সেটা কি ইনক্লুড ফুড?
হ্যাঁ, ব্রেকফাস্ট ইনক্লুড আছে, কমপ্লিমেন্টারি। এবং এখানে এই লেকটা যেটা দেখতে পাচ্ছেন, এই লেকে 1 ঘন্টা সে মাছ ধরতে পারবে।
আচ্ছা
এবার যে মাছটা সে ধরবে 1 ঘন্টার মধ্যে, যতটুকু এক দু চারটে যা ধরলো, সেটা আমরা তাদেরকেই রান্না করে দিয়ে সার্ভ করে দেবো
আচ্ছা আচ্ছা, এই যে শুধু যে 3500 টাকা, এটা শুধু মানে রুমের জন্য?
রুমের জন্য। এবং ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে।
শুধু রুমের জন্য।
আর এটা এবং আমাদের পার্কের অ্যাক্সেস 11:30, রাত 11টা 11:30 পর্যন্ত পাবে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মানে আপনাদের ফুডিং ব্যবস্থাটা কীরকম আছে, খাওয়া দাওয়া?
ফুডিং ব্যবস্থা আমাদের ক্যান্টিন আছে, সেখানে উনি অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ সেটা অর্ডার করবেন।
আচ্ছা
অর্ডার করার পর সেটাই আমরা তাদেরকে এনে দেবো।
আচ্ছা, যদি কেউ day outing করতে চায়, ধরুন সকালে এলো রাত্রে চলে যাচ্ছে, শুধু সে রুম নিল, একটা রুম নিল, তাহলে সেক্ষেত্রে ভাড়াটা কীরকম আছে?
সেক্ষেত্রে স্যার সেটা নেগোশিয়েবল, সেটা রিসেপশনে এসে কথা বলতে হবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনিতে তোমাদের তো 20 টাকা করে মানে এন্ট্রি।
এমনি এন্ট্রি থাকছে, কিন্তু রুমের জন্য সেটা তো থাকছেই না। যারা বুকিংয়ের জন্য আসছে তাদের জন্য সেটা পার্কের অ্যাক্সেসটা তাদের সম্পূর্ণ ফ্রি, এটা তো প্রথমেই বললাম।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি তোমার সুইমিং পুল আছে কোথাও?
না, সুইমিং পুল ভবিষ্যৎ পরিকল্পনা।
সুইমিং পুল নেই তাই তো? জাস্ট বোটিংটা হচ্ছে এখন নতুন হচ্ছে, দেখতে পাচ্ছি এদিকেও হচ্ছে। তো এখানে আসার জন্য যে ওয়েটা, রাস্তাটা, সেটা একটু বলে দাও কিভাবে আসবে।
আসার জন্য ওয়েটা হচ্ছে টাকি স্টেশন, যদি ট্রেন দিয়ে আসেন তাহলে টাকি স্টেশন থেকে আপনার টোটো অটো ধরে, টোটো ধরে আপনাকে টাকি রাজবাড়ি ঘাট আসতে পারেন।
আচ্ছা
ওখান থেকে টাকি মালদ্বীপ রিসর্ট বললে যে কোনো টোটোওয়ালা নিয়ে আসবে।
আচ্ছা, আমি তাছাড়া গুগল ম্যাপসে লোকেশন দেওয়া আছে।
গুগল ম্যাপস তো অবশ্যই আছে। আর তারপরে আপনার টাকি থেকেও কোনো টোটোওয়ালা ডাইরেক্ট এখানে নিয়ে চলে আসবে। মিনি সুন্দরবনের কাছেই, পাশেই মিনি সুন্দরবন আছে, যে মিনি সুন্দরবনের পাশে বললেই নিয়ে আসবে সবাই।
আচ্ছা আচ্ছা, আর মানে বুকিংটা তোমাদের কি ওয়েবসাইট থেকে করতে হয় নাকি তোমাদের ফোন করে করতে?
ওয়েবসাইট আছে, ওভার the phone, সব রকমভাবেই আমাদের সম্ভব পসিবল।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা তাহলে একটু বলে দাও।
ফোন নম্বর আমি কার্ড দিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা, কার্ডটা তাহলে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। Thank you, দাদার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে।
বন্ধুরা, এই জায়গাটা যদি লাইট জ্বালিয়ে দেয় প্রি ওয়েডিং শ্যুটটা সেই রকম লাগবে। এদিকে যে রুমগুলো দেখতে পাচ্ছ, আমি ওই রুমের থেকে এদিকের ভিউটা দেখেছিলাম, আর এখান থেকে রুমের ভিউটা দেখালাম। আর এই জায়গাটা তোমরা যদি প্রি ওয়েডিং শ্যুট করো, মানে দুজনে দৌড়ে দৌড়ে আসবে আর ওই মিউজিকটা বাজবে লা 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 লা, ও সেই লাগবে সেই। এখানে কিছু কিছু লোকাল লোকেরা এখন আসছে এখানে। তো সবে 8 মাস হয়েছে এই রিসর্টটা তৈরি হয়েছে। পুরো রিসর্টটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, একটা রুম দেখিয়ে দিয়েছি, রুমের কস্ট বলে দিয়েছি, খাওয়া দাওয়ার কস্ট বলে দিয়েছি। ফটোগ্রাফির জন্য খুবই ভালো জায়গা।
ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ বেশি বড় করলে ভিডিও দেখতে সবাইরই বোরিং লাগে। আমিও বড় ভিডিও খুব একটা বেশি দেখতে পারি না, তো আমি তাই জন্য ভিডিওটা ছোটোর মধ্যে রাখলাম। ছোট্টর মধ্যে যেটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব হয়েছে আমি দিয়েছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। এরকমভাবে সাপোর্ট করলে তবেই আমরা মোটিভেট হতে পারবো, তবেই ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো।